হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দোয়ায় পরিবারের সবাইকে নিয়ে আমিও অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদের সবাইকে জানাই Layzu Vlogz-এ স্বাগতম। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবে। পুরো ভিডিওটা দেখার অনেক অনেক অনুরোধ রইল। অনেক দিন হয়ে গেল সেলাই মেশিনে বসি না, সেলাইয়ের কোনো কাজ করি না। নিজের টুকিটাকি যাই সেলাই করা লাগে, সব টেলার্সের কাছে নিয়ে যাই। অনেকে বলে হাতের আলসি তাতে ছাতা, আমারও একই অবস্থা। কারণ ঘরে মেশিন থাকা সত্ত্বেও আমি ঘরের কোনো মেশিনে কাজ করি না, আরেকজনের কাছে নিয়ে যাই, সেই কাজ করে দেয়। তো ভাবলাম বিকালবেলা শুয়ে আছি, ঘুম আসতেছে না, ঠান্ডা ঠান্ডা বাতাসও আছে, তো ভাবলাম একটু মেশিনে বসি, দেখি মেশিনটার কী অবস্থা। যাই দেখি মেশিনের অবস্থা অনেক খারাপ, জং ধরে গেছে, মাকড়সার বাসা দিয়ে একেবারে ভরে গেছে। কারণ হচ্ছে এক থেকে দেড় বছরের মতো হয়ে গেছে আমি মেশিনে বসি না। গত বছর রোজার মধ্যে বসছি, শুধুমাত্র দুইটা জামা সেলাই করছি আমার জন্য, এই আর যে মেশিন উল্টায়া দেখি নাই কি অবস্থা। তো বিকালবেলা শুয়ে শুয়ে চিন্তা করতেছি দেখি মেশিনের কি অবস্থা, এসে দেখি এরকম। পরে মেশিনটারে প্রায় পরিষ্কার করে নিলাম। ভাবলাম ঘরে টুকরা টাকরা কাপড় আছে, দেখি একটু জং ধরাটা সারাইতে পারে কিনা। তো বাসায় টুকরা টাকরা কাপড় যা আছে তা নিয়ে বসে গেলাম। আর চিন্তা ভাবনা করতে করতে মেয়ের জন্য খুব সুন্দর একটা জামা তৈরি করে ফেললাম। দেখুন খুব সুন্দর হয়েছে জামাগুলা। কারণ হচ্ছে সেলাই কাজ মোটামুটি যাই জানি আলহামদুলিল্লাহ ভালোই পারি, কারণ হচ্ছে আলসিতার কারণে সেলাই করতে পারি না। অল্প সময়ে খুব সুন্দর একটা জামা তৈরি করে ফেলছি। তা আমার এই জামাটা আপনাদের কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার বড় মেয়ে তো জামাটা পেয়ে এত খুশি হয়ে গেছে, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। নতুন জামা পেয়ে কতটা খুশি হয়েছে দেখে বুঝতে পারছেন। জামাটা আমার সেলাই করার পরে বাসার বাইরে এসে দেখি প্রচুর বৃষ্টি হইতেছে। দাঁড়া দাঁড়ায় মেয়েকে নিয়ে বৃষ্টি দেখতেছে, তা আবার শিলা বৃষ্টি। বৃষ্টি দেখতে ভালোই লাগতেছে, অনেকক্ষণ দাঁড়ায় রয়েছি। মেয়ে যদি বলতেছে বৃষ্টিতে ভিজতে চাইতে, আমি ওকে বৃষ্টিতে ভিজতে দিতেছি না, কারণ অনেক বজ্রপাত হইতেছে, বাতাস হইতেছে, এই জন্য ভয় পাই। তবে গেটের সামনে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, আর মেয়ে যে পা বরফগুলো পড়তেছে, ওই বরফগুলো টোকায় টোকায় নিতেছে। দেখুন তো যারা বাইরে থাকেন তারা সাবধানে থাকবেন, কারণ অনেক দিন পর বৃষ্টি হইতেছে আর একটা কথা অনেক বজ্রপাত হইতেছে, সবাই সাবধানে থাকবেন। অনেকক্ষণ বৃষ্টি দেখলাম, বৃষ্টি দেখা শেষে বাসায় চলে আসলাম। বাসায় এসে ভাবলাম কিছু একটা করা যাক, যেহেতু অনেকদিন যাবৎ গরম পড়ছে তেমন একটা কিছু রান্নাবান্নাও করতে পারি নাই, কোনোরকম হালকা পাতলা রান্নাবান্না করে খেয়েছি। চুলায় ডাল আর ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। এখানে মসুরের ডাল আর চাল দুইটাই একসাথে নিয়ে নিলাম। তো খিচুড়ি রান্না করব, কারণ হচ্ছে অনেক দিন যাবৎ হয়েছে খিচুড়ি খাই না। তো যেহেতু আজকে বৃষ্টি পড়তেছে, ভাবলাম বৃষ্টির মধ্যে খিচুড়িটা একদম জমে যাবে ভালো, সাথে ডিম বোনা দিয়ে। যদিও ঘরের মধ্যে তেমন কিছু নাই, যতটুকু আছে ততটুকু দিয়ে চালিয়ে নিতেছি। খিচুড়ি রান্না করার জন্য আমি টুকিটাকি মশলা যাই আছে সব নিয়ে নিলাম, আর এখন খিচুড়ি রান্না করে নিতেছি। জানি না এই বৃষ্টির মধ্যে কার কার খিচুড়ি ভালো লাগে, তা আপনারা কে কে বৃষ্টির মধ্যে খিচুড়ি পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। অনেক দিন পর সেলাইয়ের মেশিনে বসছি, মনটা আসলে ভালো লাগতাছে। বড় মেয়ের জন্য জামা তৈরি করলাম, ভাবলাম ওরকম একটা ছোটো মেয়ের জন্য তৈরি করে নিই। তো সেলাইয়ের কাজ যদিও আমি ইতিমধ্যে কারোর সাথে কখনো শেয়ার করি নাই, দেখিও নাই, তা আমার সেলাইয়ের কাজ কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। যদি এতে একটু ভালো লাগে বেশি তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। কথা বলতে বলতে খিচুড়ি রান্না হয়ে গেছে। একদম ঝরা খিচুড়িও রান্না করি না, একদম লেটকা খিচুড়িও রান্না করি নাই, মোটামুটি খিচুড়ি ভালোই হয়েছে। তো ডিম ভুনা করে নিব, এই জন্য এখানে ডিম ভুনা করে নিতেছি। আর যারা এই বৃষ্টির মধ্যে বাইরে থাকেন তারা সাবধানে থাকবেন, যেহেতু অনেক বজ্রপাত হইতেছে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সতর্কতা থাকে সবাই, এটাই কামনা করে। যাই হোক, কথাবার্তা বলতে বলতে খিচুড়ি রান্নাও হয়ে গেছে, আমার ডিম ভুনাও হয়ে গেছে। তো ভিডিওটা একটু একটু করতে অনেকটাই বড় হয়ে গেছে। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবসময় এ পাশে এভাবে পাশে থাকবেন, পাশে থাকার অনুরোধ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।